জানেন কি কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা হয়? ভগবান শিবের প্রিয় রং কোনটি? না জানলে জেনে নিন। আর ভোলা মহেশ্বরকে খুশি করতে পরুন সবুজ রং। বাংলা বর্ষপঞ্জির চতুর্থ মাস হল শ্রাবণ। হিন্দু মতে এই মাসেই ভগবান ভোলাদেবের জন্ম হয়েছিল। সনাতন ধর্মমতে শিব আরাধনার জন্য এই মাসকে অত্যন্ত শুভ হিসেবে মনে করা হয়। এমনকি শ্রাবণ মাসকে শিবের প্রিয় মাস বলেও মনে করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাসের গুরুত্ব তাই অপরিসীম। আর সপ্তাহের সোমবার যেহেতু শিবের বার হিসেবে মান্য হয়, তাই শ্রাবণ মাসের প্রতি সোমবারই অত্যন্ত পবিত্র সনাতন ধর্মের লোকজনের কাছে। মানুষ তাই অত্যন্ত ভক্তির সঙ্গে এই দিনগুলো পালন করে থাকেন সৌভাগ্য অর্জনের জন্য। এবার আসি শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরার কথায়। সবুজ রং হলো পশুপতি শিবের প্রিয় রং। তাই দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করে সংসারের সম্পদ ও স্বামী সন্তানের সৌভাগ্য কামনা করে ভারতীয় হিন্দু মহিলাদের মধ্যে সবুজ রঙের চুড়ি পরার রীতি রয়েছে। পোশাকের প্রসঙ্গে এই একই কথাই প্রযোজ্য। প্রকৃতির যে পূর্ণ রূপ তার রং সবুজ। প্রকৃতির পূর্ণতা, সতেজতা, তারুণ্য, প্রাণচঞ্চলতার প্রকাশ হয় সবুজকে ঘিরে। সবুজ হল সৃষ্টি, বিশুদ্ধতা, পবিত্রতার পূর্ণ প্রকাশ। প্রকৃতিকে ঘিরেই সৃষ্টির আদিদেবের যা কিছু প্রকাশ। তাই আদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতেই হিন্দু মহিলাদের মধ্যে সবুজ চুড়ি বা সবুজ রঙের পোশাক পরার রেওয়াজ রয়েছে। পাশাপাশি আরও কিছু কারণের মধ্যে একটি হল বর্ষার জলে পূর্ণ পৃথিবী এ সময় শস্য শ্যামলা হয়ে ওঠে, নতুন প্রাণের সঞ্চার হয় ধরিত্রীর বুকে। সেই পূর্ণতার প্রকাশকে জীবনে আহ্বান করা হয় সবুজ চুড়ি বা পোশাক পরে। আবার বাস্তুশাস্ত্র মতে সবুজ রঙের মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি থাকে, যা জীবনে সকারাত্মক প্রতিফলন ঘটায়। সবুজ রং দেখলেই মন ভালো হয়ে যায়। মানসিক অস্থিরতা কাটাতে সবুজ ম্যাজিকের মতো কাজ করে, যে কারণে কর্মব্যস্ত জীবনের টেনশন কাটাতে আমরা সবুজের কাছে চলে যাই। Bureau report, Bangla Darshan.